Hello ladies and জামা pant, welcome to my video. ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে বিনীত নিবেদন, হেডফোন পরে আসুন, না হলে দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো আজকে আমরা দেখব আমাদের পৃথিবীতে থাকা কিছু প্রাণীদের সম্পর্কে, যারা আরেকটু হলেই জনি সিন্সের হাত থেকে নুনুবেল পেয়ে যেত, জাস্ট একটু হলেই। এরা ভাইরাল হওয়ার জন্য পৃথিবীর সমস্ত কাজ করতে পারে, এমন কোনো কাজ নেই যে এরা করতে পারে না। কাপড় খোলা থেকে শুরু করে সবকিছু পারে।
বন্ধুরা, এই খেলাটা ছোট সময় খুব মনে পড়ে, তার জন্য আজ তোমাদের সাথে একটুকু করছি।
কাকিমা এখানে আমাদের কিতকিত খেলার নামে তার শুকিয়ে যাওয়া আমগুলি ঝোলানো দেখাচ্ছে আমাদের। শোনো কাকিমা, বলি কি, এই বয়সে আম গাছটা বেশি নাড়িও না, না হলে আম দুটো পড়ে যাবে।
ছেলেদের কোন জিনিস মোটা হলে মেয়েরা ভয় পায় জানলে কমেন্ট করো।
কোন জিনিস বাড়া? ও বুঝতে পেরেছি, দিদির মনে হয় মোটা মোটা জিনিস পছন্দ, ওই বাসটার মতো। পৃথিবীতে ভগবান যার কোনো কিছু কমতি থাকে তাকে কিছু না কিছু ট্যালেন্ট দিয়ে পাঠায়, কিন্তু বাড়া এটা কেমন ট্যালেন্ট? বাড়া ট্যালেন্ট।
मेरे मालिक, थोड़ा तो रहम कर,
ये सब क्या देखना पड़ रहा है?
नहीं तो तेरी दी हुई जिंदगी
अच्छा है मैं अंधा हूँ।
तुझे ही वापस कर दूंगा।
তুই আগে কিস করে নে, তুই আগে কিস কইরা নে, তারপর স্যাড স্যাড ভিডিও বানাইস। বাড়া ভিডিওর মাঝে বারবার বোকা চোদার বাল। দাদু কিন্তু বেশ খুশি, কারণ এই বয়সে কচি বউ পেয়েছে। খুশিতে নিজেকে ধরে রাখতে পারছে না দাদু।
ধনকে দেখলু তুই ননিস না, মনকে চিনলু নাই, সোনাকে চিনলু, বানাকে চিনলু, মনুষ্য চিনলু নাই।
ভাই, এখনকার যুগে বয়স ষোলো হওয়ার আগেই সাইজ ষোলো হয়ে যায়, বুঝতে পেরেছো?
বলেন কি?
তো গাইস, এই ছিল আজকের ভিডিও। তো তোমরাও এরকম প্রাণীদের ভিডিও পাঠাও আমাকে, আমি তাই নিয়ে একটু খেলবো। তো সবাই ভালো থাকবে, ভালো রাখবে। টাটা।